নমস্কার বন্ধুরা, Life Travel Tune পরিবারে সকলকে স্বাগত জানাই। আসুন আজও একটি আপনাদের অনুরোধের ভক্তিগীতি আমরা শিখি। এই গানটি অনুরোধ করেছেন কৌশিক মণ্ডল। উনি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গানটি দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তো এই গানটি আসুন আমরা সি শার্প স্কেলে শিখি। প্রথমে আমরা স্কেলটির আরোহ এবং অবরোহ জেনে নেব। এই স্কেলটির আরোহ হবে সা রে গা মা পা ধা নি সা এবং অবরোহ হবে সা নি ধা পা মা গা রে সা। এটি হল আরোহ এবং অবরোহ। এই গানে আমাদের তাল থাকবে মধ্যলয়ের দাদরা। দাদরা তালের উপর গানটি যাবে এবং তালটি মধ্যলয়ে বাজবে। এই গানে আমাদের কোমল স্বর লাগবে, কোমল গা, কোমল ধা, সেই সঙ্গে শুদ্ধ ধাও লাগবে, অর্থাৎ উভয় ধা লাগবে এবং কোমল নি লাগবে। এই গানটির শিল্পী, সুরকার এবং গীতিকার একাধারে Giridhari Mandal. তো আসুন গানটি আমরা শুরু করি। যাব সবাই মিলে দুটি বাহু তুলে, যাব সবাই মিলে দুটি বাহু তুলে, মুখেতে নেব কৃষ্ণ নাম, পাঁচমুড়ারি বৃন্দাবন, ও গো পাঁচমুড়ারি বৃন্দাবন। এটি গানটির স্থায়ী আছে। আসুন আমরা স্বরলিপিতে যাই এখন। স্থায়ীর যাব সবাই, যাব সা থেকে পাতে যাচ্ছে, সা পা যাব সবাই, পা পা কোমল ধা সবাই মিলে, পা পা মা মিলে, দুটি সা থেকে মাতে যাচ্ছে, দুটি বাহু বাহু মা মা পা বাহু তুলে, মামা কোমল গা তুলে, মুখেতে কোমল গা থেকে কোমল ধা, গা ধা পা মুখেতে নেব, মা কোমল গা নেব, কৃষ্ণ নাম কৃষ্ণ রে সা কৃষ্ণ নাম নাম রে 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 মা রে সা কোমল নি। এখানে একটু রের উপরে একটু হোল্ড হচ্ছে, নাম রে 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 মা রে সা নি নাম। এখানে খাদের কোমল নিতে চলে আসছে। তারপরে এখান থেকে আবার ধরা হচ্ছে পাঁচ মু নিশা পাঁচ মু ড়ারি রে রে মা ড়ারি বৃন্দাবন বৃন্দাবন রে রে সা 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 বৃন্দাবন রে রে সা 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 বৃন্দাবন। ও গো ও গো মামা রে রে ও গো ও সারে সানি গো মামা রে রে সারে সানি ও গো ও। এখানে আবার বলা হচ্ছে তারপরে পাঁচ মুড়ারি বৃন্দাবন। এটি হলো আমাদের স্থায়ীর সুর। এরপরে আসুন গানটির আমরা প্রথম অন্তরাতে যাই। গেলে সে থাই একবার মনে হয় বারবার, যেতে ইচ্ছে করে মনে রে আমার। গেলে সে থাই একবার মনে হয় বারবার, যেতে ইচ্ছে করে মনে রে আমার। গড়েছে ত্রিধারার, গড়েছে ত্রিধারার নব বৃন্দাবন, পাঁচ মুড়ারি বৃন্দাবন। এখানে স্থায়ীতে ফিরে যাচ্ছে। তো আসুন এখন আমরা প্রথম অন্তরার স্বরলিপিতে যাই। গেলে সে গেলে সে সা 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 কোমলনি, গেলে সে সা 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 কোমলনি, গেলে সে থাই একবার থাই একবার সা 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 থাই একবার, মনে হয় মনে হয় রে সা কোমলনি শুদ্ধ ধা, মনে হয় রে সা কোমলনি শুদ্ধ ধা, মনে হয় বারবার নি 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 বারবার, যেতে ইচ্ছে করে যেতে পাপা যেতে ইচ্ছে করে ইচ্ছে, নি কোমলনি থেকে পা, নি পা ইচ্ছে, নি পা কোমল নি পা, আগেই বললাম, নি পা ইচ্ছে করে মামা কোমল গা করে মনে রে গা গা মা পা কোমল গা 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 মা পা মনে রে আমার পা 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 আমার। তারপরের লাইন আছে গড়েছে গড়েছে পাশা সা কোমলনি গড়েছে ত্রিধারার ত্রিধারার নিশানি পামা, কোমলনিতেই হচ্ছে নিশানি পামা ত্রিধারার নববৃন্দা নিনি পামা নববৃন্দা বন পাপা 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 মামা রে মারে সানি বন পা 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 মা মা রে মা রে সানি বন। এরপরে এখানে আবার আমাদের স্থায়ীতে ফিরছে পাঁচমুড়ারি বৃন্দাবন, এখানে স্থায়ীতে ফিরে গেল। তো এটি হলো আমাদের প্রথম অন্তরা। এরপরে আসুন গানটির আমরা দ্বিতীয় অন্তরাতে যাই। করে কত লীলা কৃষ্ণ কালা, গেলে সে থাই মিটবে মনেরই জ্বালা। গিরু বলে মনের ইচ্ছা, গিরু বলে মনের ইচ্ছা হয় যে পূরণ, পাঁচমুড়ারি বৃন্দাবন। তো এটি হলো আমাদের দ্বিতীয় অন্তরার সুর। আসুন আমরা স্বরলিপিতে যাই এখন দ্বিতীয় অন্তরার। করে কত লীলা, করে কত সা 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 কোমলনি, করে কত লীলা সা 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 লীলা, কৃষ্ণ রে সা কোমলনি শুদ্ধ ধা, কৃষ্ণ কালা নি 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 কালা, গেলে সে থাই গেলে পাপা গেলে সে থাই কোমলনি পা সে থাই মিটবে মামা গা কোমল গা মামা কোমল গা মিটবে মনেরি মনেরি গা গা মা পা মনে, কোমল গা থেকেই যাচ্ছে গা গা মা পা মনেরি জালা পা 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 জালা। তারপরে আছে, তারপরের লাইন আছে গিরু বলে পাশা শাসানি, গিরু বলে পাশা শাসানি, গিরু বলে মনের ইচ্ছা মনের নিশানি মনের ইচ্ছা পাপা ইচ্ছা হয় যে পু হয় যে নি নি পা হয় যে পূরণ পূরণ। স্বরলিপিটি হবে মা পা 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 মা মা রে মা রে সা নি, অর্থাৎ প্রথম অন্তরায় যেমন হলো সেই একই রকমভাবে হবে পূরণ মা পা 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 মা মা রে মা রে সা নি পূরণ। এরপরে এখানে আবার আমাদের ফাইনালি স্থায়ীতে ফিরে যাচ্ছে পাঁচ মুড়ারি বৃন্দাবন ও গো পাঁচ মুড়ারি বৃন্দাবন। তারপরে উপরে আবার হচ্ছে একবার পাঁচ মুড়ারি বৃন্দাবন ও গো পাঁচ বৃন্দাবন। একই স্বরলিপিতে হচ্ছে, এখানেও কোমলনি লাগছে, সা লাগছে, রে লাগছে, অর্থাৎ তার সপ্তকের একই স্বরলিপিতে হচ্ছে উপরের যে পাঁচমুড়ারি বৃন্দাবন কথাটি। তো এখানে গানটি শেষ হচ্ছে। এই ছিল আপনাদের অনুরোধের গানটি, আমরা শিখলাম। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।